শুভ সকাল বন্ধুরা, আপনারা হয়তো প্রত্যেকে আমার থাম্বনেল টাইটেল দেখে আজকে বুঝতেই পারছেন ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আমরা এখন রেডি হয়ে যাচ্ছি রাস্তার দিকে টোটো ধরবো বলে। আমরা টোটোতে উঠে গেছি আর প্রচণ্ড ঠান্ডা লাগছিল জানেন তো বন্ধুরা, এত ঠান্ডা পড়েছিল, এত মোটা জ্যাকেট পরেছি বরের, তারপর প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আর আমরা চলে এসেছি স্টেশনে। বর দেখুন বরমশাই টিকিট কাটছে। আর আমাদের ট্রেনের আজকে টাইম হলো 6:40 থেকে, কিন্তু আমরা এসে দেখি ট্রেন এখনও আসেনি। ট্রেন আজকে অনেকটাই লেট ছিল। দেখুন স্টেশন পুরো ফাঁকা, দু একজন লোক আছে। আর 6:40-এর জায়গায় 7:20 ট্রেনটা আমরা পেয়েছি, অনেকটাই লেট ছিল যেহেতু রবিবার ছিল, ছুটির দিন। আর দেখুন আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেনের থেকে আমরা নেমে গেছি। আমরা কৃষ্ণনগর লোকাল ট্রেনে এসেছি। এসেই জানেন তো বন্ধুরা খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা খেতে বসে গেছিলাম। লুচি আর তরকারি খুব টেস্টি হয়েছিল। আর আমার বোন, বোনের ছেলে, বোনের বান্ধবী, আমার হাজব্যান্ড, আমার মেয়ে আর আমি, আমরা এই কজন এসেছিলাম ট্যুরে। আর অল্প খরচে খুব সুন্দর একটি ট্যুর জানেন তো বন্ধুরা, আপনারা ফ্যামিলি নিয়ে খুব ভালো একটা ট্যুর করতে পারেন। আমাদের তো খুব ভালো লেগেছে। আর এখানে দেখুন টোটো করে যাচ্ছি, যেতে যেতে ভিডিও করছিলাম। আর যেই দাদাভাই টোটোতে করে আমরা গেছিলাম সেই দাদাভাইকে নিয়েও একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমরা যেই দাদাভাই টোটোতে করে যাচ্ছিলাম জানেন তো, উনি 50 টাকা করে বলছিল পার হেড এক একজনকে, কিন্তু ওনার সঙ্গে দাম দর করাতে উনি 40 টাকায় নেমেছে। আর এখানে দেখুন কত বাজার বসেছে, বাজারে ভিডিওটা আপনাদের দেখিয়ে নিলাম। আর খুব ভালো লাগছিলো আমাদের যেতে যেতে, আমরা সবাই গল্প করছিলাম। আর এখানে আসার আমার প্রোগ্রামটা বহু বছর ধরে আমার ইচ্ছে ছিল আমার মায়াপুরে আসবো, কিন্তু ফাইনালি যে আমি যাচ্ছি সেটা আমার দেখে মনে হচ্ছে আমার স্বপ্ন মনে হচ্ছিল যে আমি কোনোদিন যেতে পারবো মায়াপুরে, সেটা আমি ভাবিনি। আমার বিয়ের বছরই আমি বলেছিলাম আমার বরকে। আর দেখুন বন্ধুরা এখানে কত সুন্দর গাঁদা ফুল, গোলাপ ফুল। আর আমরা চলে এসেছি দেখুন, এখন আমরা এই ঘাট পার হয়ে যাব। আর এখান দিয়ে যেই মন্দিরগুলো দেখতে পাচ্ছেন, এখানে ছোট ছোট মন্দিরগুলো এত সুন্দর। এখানে দেখুন চৈতন্যদেবের মূর্তি রয়েছে, কত সুন্দর, খুব ভালো লেগেছে। আর এখানে দেখুন কত বড় একটা নৌকো, দেখুন এটা আলকাতরা দিয়ে রং করা হয়েছে। আর আমরা ভাবছিলাম নবদ্বীপ ঘাট হয়ে যাব, কিন্তু যাইনি। এখানে দাদাভাই বলেছিল এখান দিয়ে যান তাহলে খুব সুন্দর, আপনারা যেতে যেতে যে দুটো জল গঙ্গা যমুনা জল মেলে না সেটা দেখা যাবে, তাই আমরা এখান থেকে হেঁটে হেঁটে গেছিলাম। আর এখানে প্রত্যেকের বাড়ির গেটের সামনে দেখছিলাম চৈতন্যদেবের মূর্তি কত সুন্দরভাবে করেছে বাড়ির মধ্যে, খুব ভালো লাগছিল। আর এখন আমরা হুলোর ঘাট থেকে নৌকো ধরে আমরা মায়াপুরে নামবো, তাই টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট কেটে নিচ্ছিলাম। আর আমার বোনের বান্ধবী টিকিট কেটে নিয়েছে। আমরা এখন যাচ্ছি ঘাটের দিকে, নৌকো ধরবো চড়বো বলে। আর দেখুন পুরো ভরে গেছে, তাই ভাবছি এখন ওটায় যাব না, কারণ প্রচণ্ড ভয় লাগে। আর এখানে দেখুন দাদা ভাইরা সব বসে বসে বড়শি দিয়ে মাছ তুলছিল। অনেকদিন বাদে দেখলাম, সহজে দেখা যায় না, গ্রাম অঞ্চলেই দেখা যায়, শহরে এটা দেখা যায় না, তাই এখানে দেখলাম। আর দেখুন আমরা।
একবার নামিয়ে যাত্রী রেখে এসছে ওপারে মায়াপুরের ঘাটে, এখন আবার চলে এসছে। আমরা দেখুন নৌকোয় চড়ে গেছি, চারিদিকটা কত ভালো লাগছে দেখতে। ভয় লাগছিল নৌকো যেহেতু অনেক বছর পরে চাপলাম, তাই খুব ভয় লাগছিল। আর যেতে মনে হচ্ছে 2 মিনিটও লাগলো না, আমরা সবে চড়েছি, মনে হলো নিমিষেই আমরা নেমে গেলাম। আর এখানে দেখুন আমরা মায়াপুরে নেমে গেছি, নেমে আমরা এখন যাচ্ছি মায়াপুর ইস্কন মন্দিরের দিকে। আর এখানে যেতে যেতে ছোট ছোট অনেক মন্দির ছিল, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর দেখুন আশেপাশে কত দোকান বসেছে, চারিদিকে রুদ্রাক্ষর মালা, জামা কাপড়, অনেক রকমের জিনিসের দোকান এখানে বসেছে। আর এখানে দেখুন কত রকমের ব্যাগ রয়েছে, ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর। আর এখানে জামা কাপড়ের দোকান চারিদিকে দেখুন। আর দূর থেকে দেখুন মায়াপুর ইস্কন মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর এখানে ঢুকেছি, এটা মায়াপুর ঢুকতে প্রথমে মেন গেটটা। আর এখানে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা মায়াপুর ইস্কনের নতুন মন্দির তৈরি হচ্ছে। আর আপনারা দেখতে পেলেন আমার বর ঢুকেছে, ঢুকে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিল, নাহলে তাড়াতাড়ি দেরি হয়ে গেলে ভোগ পাওয়া যায় না, তাই আগে টিকিটটা কেটে নিল সবার আগে। আর দেখুন মায়াপুরে ঢুকে আমরা এই মায়াপুরে দিদিভাই দাদাভাইয়ের সাথে দেখা হয়ে গেছিলো, বিদেশি, ওনাদের সাথে আমরা ছবি তুলে নিচ্ছিলাম। আর এখানে প্রভুপাদ মহারাজকে নিয়ে 3D show হচ্ছিল, আমরা এর ভেতরে ঢুকিনি, 50 টাকা করে টিকিট ছিল, শুধু ভিতরটা ঘুরে দেখে নিলাম, একটু ভিডিও করে নিয়েছি। আর এখানে বন্ধুরা গরুর গাড়িতে করে লোক যাচ্ছিল, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এই গরু গাড়িতে করে গোশালা যাচ্ছিল। এটা হলো মায়াপুরের পুরানো ইস্কন মন্দির। আর এটাকে ঘিরে আমার বরের অনেক পুরনো স্মৃতি রয়েছে, সেটা পরে বলছি কি স্মৃতি রয়েছে। আর দেখুন বন্ধুরা আমরা চলে এসেছি এখানে, এখন সব খাবারের লাইন, তাই এখন লাইন দিয়েছি। আর এত গরম লাগছিল জানেন তো, বলতে পারছিলাম না। লাস্টে চেনটা খুলে দিয়েছি, প্রচণ্ড গরম লাগছিলো, ঘেমে যাচ্ছিলাম। এখানে ফ্যান চলছিল। আর এখানে সব খাবার লাইন, সে রেলিং দিয়ে দিয়ে ঘেরা ঘেরা, মনে হচ্ছে সেই আমরা ঘুরে যাচ্ছি, আমাদের মাথা ঘুরে যাচ্ছে, মনে হচ্ছে কতক্ষণে শেষ হবে। আর ভালো লাগছিল না হাঁটতে, তার মধ্যে খালি পায়ে আরও মনে হচ্ছে অসুবিধা হচ্ছিলো, শুধু ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি। আর এখন দেখুন বন্ধুরা আমরা চলে এসেছি খাবার ঘরে, অবশেষে এসে আমরা বসলাম এখানে। আর আমরা এখানে কুপন কেটেছি 50 টাকার, এখানে 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা পর্যন্ত লাস্ট আছে কুপন। আর আমরা সবাই বসে গেছি দেখুন এখানে খাওয়ার জন্য। আর আমরা অপেক্ষায় রয়েছি কখন খাবার আসবে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর এত ভিড় হয়েছিল, প্রচণ্ড ভিড়, আর এত লোকের আয়োজন বলার মতন না, প্রচণ্ড ভিড় হয়েছিল। এখন যেহেতু সবাই ছাত্রছাত্রীদের ছেলে মেয়েদের স্কুল এখন সেভাবে চালু হয়নি, সবাই এখন গার্জিয়ানরা তার ফ্যামিলি ছেলে মেয়েকে নিয়ে ট্যুরে যায়, মানে এসছে এবছর এত ভিড় টেনে এসছি, সব মনে হচ্ছে যাত্রীরা সবাই এসছে মায়াপুরেই। যাদের জিজ্ঞাসা করছি সবাই বলছে আমরা মায়াপুর ট্যুরে যাব।
আর আমরা খেতে বসে গেছি। প্রথমে দিয়েছিল খিচুড়ি, খিচুড়ি পরে দিয়েছিল ডাল ছিল, নিরামিষ তরকারি ছিল আর ফুলকপির তরকারি ছিল। এটা দেখুন পুরনো মায়াপুর ইস্কন মন্দির, পুরোটা দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর। আর এখানে জানুন তো বন্ধুরা, ক্যামেরা নিয়ে ঢুকতে দেয় না, ফোন বাইরে নিয়ে রেখে যেতে হয় আর জুতো খালি পায়ে যেতে হয়। আর এটা হলো মায়াপুরের মন্দিরের ভিতরটা। আর এখানে এগুলো আমরা ভেবেছিলাম গাজর গাছ, এগুলো গাজর গাছ না, গাজর গাছ অনেকটা গ্যাপে গ্যাপে যেরকম আলু গাছ লাগানো হয় ওরকম লাগানো হয়। এটা ধনে পাতা, যেহেতু রান্না করে তাই ওদের লাগে, তাই লাগিয়েছে। আর এখানে ভিতরটা মাঠের মধ্যে দেখুন কত লোক বসেছে। আমরাও ভাবছি এখানেও কোথাও বসবো, আর ভালো লাগছে না, হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেছে। আর আমার বোনের বান্ধবী ওদিকে যাচ্ছে, দেখবে কোথায় বসা যায়। যেদিকে যাচ্ছি সেদিকেই দেখি লোক বসা। আর দেখুন কত গাছ, কত ভালো লাগছিল দেখতে। আর এখানে দেখুন কত ভালো লাগছে দেখতে এই ফুলগুলো, কি ময়ূর ফুল না কি মোরগ ফুল বলে। আর এখানে গাঁদা ফুল, শুধু ফুল আর ফুল, যেদিকে তাকাবো সেদিকেই শুধু ফুলের বাগান। আর গাঁদা ফুলগুলো কত সুন্দর লাগছে দেখুন, এত ভালো লাগছে বলার মতন না। আর এখানে দেখুন আর এক রকম গাঁদা ফুল, চারিদিকে যেদিকে তাকাবেন সেদিকেই দেখবেন বাগানটা এত সুন্দরভাবে করেছে। এখানে দেখুন আবার সেই মোরগ ফুলগুলো। এখানে আমরা চলে এসেছি। এখানে নতুন যেই মায়াপুরে ইস্কন মন্দিরটা করছে, এটা তারই সামনে। আপনাদেরকে প্রথমেই বলেছিলাম মায়াপুরে ঢুকে যে আমার বরের পুরনো মায়াপুরে ইস্কন মন্দিরকে ঘিরে অনেক পুরনো স্মৃতি রয়েছে। কারণ আমার বরের মামা বাড়ি, বড় মামা বাড়ি এখানে ছিল। কারণ ছোটোবেলার থেকে মায়াপুর মন্দিরটাকে তৈরি হতে দেখেছে। এখানে আগে ধানের ক্ষেত ছিল, মায়াপুর পুরনো ইস্কন মন্দির এখন ধানের ক্ষেত ছিল, এখন সেটা মন্দিরে পরিণত হয়েছে। ইট গাঁথতে পর্যন্ত তারা দেখেছে আমার বর। আর আমার বরের মামা বাড়ি ছিল এখানে, ওনারা এখন মামা মামি কেউই নেই, ওনারা মারা গেছেন। আর যেহেতু ওনারা মারা গেছেন তাই ওদের বাড়িঘর জায়গা জমি সব বিক্রি করে ওনার ছেলেমেয়েরা চলে গেছে কাজের সূত্রে কলকাতায়। আর এখানে দেখুন বন্ধুরা আকাশটা এত সুন্দর, আর এখানে পদ্মর মতন ঝর্ণা ফোয়ারা করেছে, কত ভালো লাগছে। আর এখানে দেখুন সন্ধে হয়ে গেছে, লাইট জ্বালিয়েছে গাছে, লাইটের মতন কীরকম ঝুলছে, এত ভালো লাগছে দেখে। তার গাছের ফাঁক দিয়ে আকাশটাকে দেখা যাচ্ছে, এত ভালো লাগছে দেখতে, মানে কি বলবো আর আমি বলতে পারছি না, তার কোনো ভাষা নেই বলার। আপনারা একবার হলেও এই মায়াপুর যারা কোনো দিনও এখনও আসেননি, আপনারা একবার হলেও আসবেন, খুব সুন্দর। আর এখানে দেখুন কত সুন্দর জামা কাপড়ের দোকান থেকে শুরু করে এখানে সবচাইতে মানে বিশেষ একটি হলো এখানে মায়াপুরে গোপিনীদের ড্রেস এত সুন্দর যে কি ভালো লাগছিল বলার মতন না। মনে হচ্ছিল কিনে নিই মেয়ে আর আমি, কিন্তু দাম অনেকটাই, তাই ভাবলাম এটা তো এখানে ছাড়া অন্য কোথাও পরতে পারবো না, তাই আর কেনা হয়নি। পরবর্তীকালে যদি কোনো দিন যাই তখন হয়তো কিনবো। আমরা এখন বন্ধুরা মায়াপুর গেট থেকে বেরিয়ে এসেছি, এবার এখন আমরা বাড়ি যাওয়ার দিকে রওনা হব। আর এখন আমরা চলে এসেছি টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে কেটে আমরা এখন আবার নৌকোয় চড়ে গেছি।
আবার নৌকা পার হয়ে আমরা আবার নামবো এখন কৃষ্ণনগর স্টেশনে। আমরা এখন কৃষ্ণনগর থেকে ট্রেন ধরে নিয়েছি, ট্রেনে উঠে গেছি। দেখুন বন্ধুরা, প্রচণ্ড ভিড় ছিল, জানেন তো, যাওয়ার সময় একটু বসার জায়গা পাইনি, তাই পুরোটা দাঁড়িয়েই গেছি। আর আমরা এখন চলে এসেছি আমাদের কাঁচরাপাড়া স্টেশনে, এসে নেমে গেছি। মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম গজা, আর আমাদের কাঁচরাপাড়া স্টেশনে নেমে নিয়েছি মেয়ের জন্য হটডগ, আর আমার জন্য পিৎজা নিয়েছি। আর মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম এখানে ব্যাগটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনার ভিডিওটি যদি একটু ভালো লাইক করবেন আর শেয়ার করবেন। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, টাটা, বাই বাই।